খুলো, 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 খুলো।
এ ওবায়দুর। এ ওবায়, শোনো, লট বানাইবা, লট। 40 টাকা লট। আমি কম হয়ে যাবে, 40 টাকা লট। 40 টাকা একটা সাথে দেবো তো, ওই একটা লট, দুই লট অপশন সেম নাম্বার।
ভাই করো, এটা খুলতে হইব তো ভাই। হ্যাঁ? এটা খুলতে হইব এটি। এটা ছিঁড়ো, এটা রাখা লাভ নাই।
এটা ফালাই দিবে?
হ্যাঁ, এটা ফালাই দিবো।
তাহলে উল্টাই দিনা।
তো এমনি খুশি আমরা করবো, খুলো এটি। খুলো এটি। একটা ইয়েতে কাউন্ট করো, কাউন্ট করে সেটা ইয়ে করো, এরপরে মিলাও। না, না, পার্টিকুলারটা পুরোটা লাগবে তো স্যার।
আমরা এদিকে র্যান্ডম
কই নিব আজকে? কালকে হ্যান্ড ওভার দিত না তো ভাই, এটা ইয়ে করতে ইনভেন্টরি বানাই ফেললে হ্যান্ড ওভার।
পঙ্কজ দা।
ইনভেন্টরি বানাই এসে
পঙ্কজ। আয়ো। আরে আমি আছি।
पीछे, पीछे, पीछे आ जाओ।
এই, যশ। এদিকে। এই, সাইড যাও। পিছনে, লোক পিছনে। এই, पीछे आ जाओ। पीछे, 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 पीछे। वो जिसका काम नहीं हो, पीछे जाओ।
রেল স্টেশনে কি হয়েছে, স্যার?
আজকে আমাদের কাছে একটা ইনপুট আসে যে দিল্লি থেকে আগরতলাগামী ট্রেনের মধ্যে কিছু নার্কো আইটেমস আসছে। তো অ্যাকর্ডিংলি আমাদের ত্রিপুরা পুলিশ এবং special task force আমরা ওত পেতে থাকি এখানে জিরানিয়া রেল স্টেশনে। আসার পর আমরা রেলটা যেই আসলো, আমরা আমাদের সাসপেক্টেড যে বগিটা আছে ওটা সার্চ করি। সার্চ করার পর আমাদের কিছু এখন এসকফ জাতীয় কিছু নার্কো আইটেমস পাওয়া গেছে। তো এগুলো আমরা এখন কাউন্ট ডাউন করছি। লোডিং আপনারা দেখতে পাচ্ছেন যে লোডিং আনলোডিং চলছে এখন।
এটা কি মালবাহী ট্রেনে এসেছে, স্যার?
এটা মালবাহী ট্রেন থেকে পাওয়া গেছে।
কোনো কোয়ান্টিটি বলা সম্ভব হবে
না, এখন চলছে, এখন কন্টিনিউ আমরা চলছে, আনলোডিং চলছে এখন। কোয়ান্টিটিটা আমরা পরবর্তীকালে জানাতে পারবো, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, এখানে অনেকগুলি পেটি দেখা যাচ্ছে, এক পেটিতে মোট কয়টা করে কফ সিরাপের বোতল আছে?
আমরা প্রিলিমিনারি যেটা দেখেছি, এক পেটিতে প্রায় 150টা আমাদের এসকফের বোতল পাওয়া গেছে। তো বাদ বাকিটা আমরা কাউন্ট করার পরেই বুঝতে পারবো।
Thank you.